আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো একটা বিষয় দেখেন, এই যে কুকুর ছানাটা, তো আমি সেন্টার ফ্রুট খাচ্ছিলাম, তো আমার কাছে এক্সট্রা একটা সেন্টার ফ্রুট ছিল, তাই ভাবলাম যে দেখি ও খাওয়ার জন্য আগ্রহী কিনা। তো আমি তখন বারবার ওর মুখের সামনে ধরতেছিলাম, ও খাওয়ার জন্য মরিয়া হয়ে যাচ্ছিল। তো দেখেন সে খাওয়ার জন্য খুব মানে করতেছে। তো আমি একটু মজা করতেছিলাম, তো বারবার ওর মুখে দিচ্ছিলাম, আবার দিচ্ছিলাম না। তো একটা সময় পর ও হয়তো বুঝতে পারে যে না, এখানে আর হবে না, আমাকে দিবে না। তো সে একটা সময় বারবার ধোকা খাওয়ার পরে চলে যায়। আসলে কি এই জিনিসটা কুকুরের বেলাতে নয়, এটা যদি মনে করেন যে একটা মানুষের সাথেও এরকম হয় বা কারো প্রিয় মানুষের সাথেও এরকম হয় যে বারবার ধোকা হয়, ধোকা দেয় কেউ, তাহলে সে একবার যখন চলে যাবে না, তখন তাকে আর ফেরানোর কোনো রাস্তা থাকবে না। শত চেষ্টা করেও তাকে আর ফেরানো যাবে না। যেমন এই কুকুরটা দেখেন, আমি অনেক চেষ্টা করতেছি, কিন্তু সে আমার দিকে পাত্তাই দিচ্ছে না।